ICC কে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে, বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। তারপরও আইসিসি বাংলাদেশকে নিরপেক্ষ ভেন্যুতে খেলার ব্যবস্থা না করে নিজের ক্ষমতা অপব্যবহার করে বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়েছে। বাংলাদেশের পরিবর্তে বিশ্ব ক্রিকেটে অন্তর্ভুক্ত করেছে স্কটল্যান্ডকে। এখন আসা যাক মূল পয়েন্টে, বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ দেয় ক্রিকেট কি হেরেছে? উত্তরটা না, বাংলাদেশে ক্রিকেট হেরেনি, বরং হেরেছে তারা যারা নিজের ক্ষমতার কাজে লাগিয়ে বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দিয়েছে। এখানে আইসিসি ও ভারত মিলে তাদের ক্ষমতা ব্যবহার করে অন্যায়ভাবে বাংলাদেশকে বাদ দিয়েছে। আর এখান থেকেই পরিষ্কার হলো আইসিসি নামমাত্র নিরপেক্ষ। আসলে আইসিসি ভারতের কথায় উঠে বসে। এখন আসা যাক বিশ্ব ক্রিকেট কীভাবে হারলো। বিশ্ব ক্রিকেট হারলো কারণ তারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে। ক্রিকেটের বাকি দেশগুলো ভারত ও আইসিসি অন্যায় প্রতিবাদ করেনি। ভবিষ্যতে তাদের সাথে এমনটা যে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই এখানেই বিশ্ব ক্রিকেট হেরেছে। এখন আপনার মতামত কি? আসলেই কি বিশ্ব ক্রিকেট হেরেছে আইসিসির কাছে নাকি জিতেছে? অন্যদিকে বাংলাদেশ কি আইসিসির কাছে জয়লাভ করেছে নাকি হেরে গেল?